আসসালামু আলাইকুম, welcome to S R Fashion Fair. S R Fashion ফেয়ারের পক্ষ থেকে কিন্তু আজকে নতুন একটা ডিজাইন নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। বিবেকের নতুন ডিজাইন, তিনটা কালেকশনের মধ্যে পেয়ে যাচ্ছেন। পিওর কটনের মধ্যে যারা চাচ্ছিলেন তাদের জন্য কিন্তু হালকা সিকোয়েন্সের কাজ থাকবে, জরি সুতা ইয়া আরি কাজের মধ্যে ফুল অন্যটাও কিন্তু অল ওভার কাজ করে থাকবে। তো যারা আমাদের চ্যানেলটা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলবেন, যারা ফেসবুকের মাধ্যমে দেখতেছেন অবশ্যই ফলো বাটনটা দিয়ে রাখবেন। আর যারা অর্ডার করতে যাচ্ছেন আমাদের এই দুটো নাম্বার ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, এই দুটো নাম্বার যোগাযোগ করে ফেলবেন। আর যারা আমাদের শোরুমে আসতে যাচ্ছেন অবশ্যই তিন চাঁদনি চকের তিন নম্বর বিল্ডিং চারতলা এবং পাঁচতলা আমাদের শোরুমগুলোতে এসে পারেন। তো বেশি দেরি না করে আজকে আমরা দেখানো শুরু করে দিচ্ছি। আগে আমরা সবার পছন্দের পিঙ্ক কালারটা দিয়ে শুরু করব। খুবই চমৎকার একটা ডিজাইন, দেখেন ডিজাইনগুলো একটু দেখেন, খুবই চমৎকার চমৎকার ডিজাইন। এটা হলো আপনার ফ্রন্ট সাইডটা, গলার নেকটা দেখেন, ফুল বডি থাকবে অল ওভার কাজ করা। আর এগুলো কিন্তু আপনার এমব্রয়ডারির সাথে আপনার জরি সুতার কাজ করা থাকবে, একদম লক করা কিন্তু জরি সুতাগুলো দেখেন একদম সেলাই করা, এগুলো উঠবে না। আর নিচের দামানটা দেখেন, নিচের দামানটা কিন্তু খুবই অসাধারণ একটা ডিজাইন। মাত্র ষোলোশো পঞ্চাশ টাকায় কিন্তু ঘরে বসে পারচেস করতে পারবেন একদম ধামাকা প্রাইসে। আর এটা ব্যাক সাইডটাও থাকবে প্রিন্টের মধ্যে, ব্যাক সাইডটা খুবই চমৎকার একটা ডিজাইন। এটা নিচের দামানটা হাতার পোষণ টোটালি আলাদা দেওয়া আছে, যে কোনো গ্রোথের মানুষ পরতে পারবে। এটার মধ্যে দুইটা ডিজাইন আছে, আরেকটা হলো আপনার সামনে পিছনে কাজ করা, দুইটাই দেখাই দিব আজকে। তো এই ধরনের আরও নিত্য নতুন কালেকশন দেখতে অবশ্যই আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজটা থেকে ঘুরে আসবেন। স্যালোয়ারটা পেয়ে যাচ্ছেন আড়াই গজের একটা পিস। ওনারা দেখেন ফুল অল ওভার কাজ করা, ফুল অল ওভার কাজ করা থাকবে, ফুল ডিজিটাল প্রিন্টের মধ্যে ফ্লোরাল প্রিন্ট দেওয়া আছে। একদম ওন্নাতে যে কাজটা, জামাতে যে কাজটা আছে সেম কাজটা কিন্তু আপনার ওন্নাতেও পেয়ে যাচ্ছেন। আর এটা আরেকটা কালার আছে, এটা হলো আপনার সুরমা অ্যাশ কালার। সুরমা অ্যাশ কালারটা কিন্তু আরও জোস। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে ফেলুন। দেখেন এটা হলো সুরমা অ্যাশের কালারটা, খুবই চমৎকার একটা ডিজাইন। এটাও কিন্তু ফুল বডিতে কিন্তু আরি কাজ থাকবে প্লাস সিকোয়েন্সের কাজ থাকবে। আর এটা নিচের দামানটা খুবই চমৎকার একটা ডিজাইন, ব্যাক সাইডটা থাকবে সিমিলার প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করেন। আর যারা হোলসেল নেবেন অবশ্যই আমাদের শোরুমগুলোতে চলে আসবেন। আর যারা আসতে পারবেন না অবশ্যই আমাদের যে নাম্বারগুলো আছে সেই নাম্বারগুলোতে যোগাযোগ করে হোলসেল প্রাইসটা জেনে নেবেন। আর হোলসেল কিন্তু আপনার সেট নিতে হবে, এক পিস দুই পিস কিন্তু হোলসেল প্রাইসে পাবেন না। আর এটা হলো ওড়নাটা দেখেন, ওড়নাটা মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক বড়। ওড়নাতেও কিন্তু সেম কাজটা থাকবে, বডিতে যে কাজটা থাকবে। বিবেকের একদম নিউ কালেকশন কিন্তু এটা। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের এই নাম্বার দুইটাতে যোগাযোগ করে ফেলুন, ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে। আর যারা আসতে পারবেন চাঁদনি চকের তিন নম্বর বিল্ডিং চারতলা এবং পাঁচতলা শোরুমগুলোতে এসে পারবেন। আর এখন দেখাবো এটা লেমন কালারটা, এই যে আপনার বললাম না সামনে পিছনে কাজ করা হবে, লেমন কালার এই ডিজাইনটার মধ্যে কিন্তু সামনে পিছনে কাজ করা। এটা দেখেন ফুল বডিটা সামনে অল ওভার কাজ করা থাকবে।
খুবই চমৎকার একটা কাজ করা হবে আরি কাজের মধ্যে। আর ব্যাক সাইডটাও কিন্তু সিমিলার কাজ করা থাকবে, হাতায় কাজ থাকবে, এটা ফুল অল ওভার কাজ করা, সামনে পিছনে প্লাস হাতায়, হাতাটাও কিন্তু কাজ করা থাকবে। দেখেন হাতার পোষণ টোটালি আলাদা দেওয়া হচ্ছে, হাতাটাও কাজ করা হবে। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলুন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে হলে সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে হবে। ঢাকার বাইরে যে কোনো জেলা আপনারা হোম ডেলিভারি পেয়ে যাবেন মাত্র তিন দিনে। এটা ওড়নাটাও কিন্তু অল ওভার কাজ করা, জামা ওড়না সালোয়ার, এ জামা ওড়না হাতা ওড়না এই সবগুলো কাজ করা থাকবে। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে ফেলুন। এই যে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, যারা আসতে পারবেন চাঁদনি চকের তিন নম্বর বিল্ডিং চারতলা এবং পাঁচতলা শোরুমগুলোতে এসে পড়বেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।